পয়গাম্বর মুসা আলাইহিস সালাম উনি বলে দিলেন, আমি সবচাইতে জ্ঞানী, যেহেতু আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পয়গাম্বর মুসা তুমি সবচাইতে জ্ঞানী নও, আমার একজন জ্ঞানী বান্দা আছে খিজির। সুবহানাল্লাহ বলি। আমি সব বিস্তারিত ঘটনা বলবো না, আমি অনেক কিসা করতে কোরআন হাদিসের কমন আজকা মূল টার্গেট কেন আমরা পীর ধরলাম আর মানুষ কেন পীর ধরে নাই কথাগুলি বোঝানোর জন্য। পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলতেছেন, তোমার চাইতে আমার এক জ্ঞানী বান্দা হলো খিজির। খিজির কোন এলেমের কারণে জ্ঞানী? যে রসুল আপনার আমার নবীজি সাহাবীদের মধ্যে আলোচনা করতেছেন, আমার সাহাবীরা শোনো, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি অজ্ঞান হয়ে যাবে। সাহাবীরা জানতে চাইলেন, নবী গো আপনিও কি অজ্ঞান হবেন? হ্যাঁ, আমি তোমাদের রসুল হাসরের ময়দানে ওই দিন অজ্ঞান হয়ে যাব, কিন্তু আমার হুঁশ ফিরে আসবে সকলের আগে। আমার জ্ঞান ফিরে আসার পর আমি লক্ষ্য করে দেখব পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম রবের আরশের খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলি। এমন একজন সম্মানিত রসুল ওনাকে বলেন, তোমার চাইতে জ্ঞানী হলো খিজির। খিজির কোন এলেমের কারণে জ্ঞানী? এলমে মারিফাত। সূরা আল কাহফের যারা আলেম আছেন তারা বুঝবেন, তাফসীর পড়া লাগবে না, শুধু অর্থ পড়বেন। 60 থেকে 82 নম্বর 22টা আয়াতের অর্থ পড়লে বুঝে নেবেন আর ভাববেন কি বললো, যে কেন খিজির জ্ঞানী হলো মিল্লা দুন্না ইলমা। রব বলেন, খিজিরকে আমি একটা বিশেষ এলেম দান করেছিলাম, যেই এলেমটার নাম হলো এলমে মারিফাত। আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলমে মারিফাত জানতেন না, উনি তো শরীয়ত নিয়ে আইছে, এলমে মারিফাত জানতেন না। যদি না জানতেন তাহলে উনার চাইতে খিজির বেশি জ্ঞানী হয়ে যাইতেন। কখন জানতেন শুনেন, আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইলেন, আব্দুর রহমান ওনার আম্মা শেফা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দায়ের কাজ করতেছিলেন, উনি শুনতে পেলেন গায়েবে আওয়াজ ছিল, আরিজু আলাইহি কুন্না রুহানি। আল্লাহ পাক বলেন, রুহানি জগতের সমস্ত এলেম আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলি। কার নবী? আপনার আমার নবীজির অন্তরের মধ্যে আল্লাহ পাক বলেন, কেমন দামি নবীর দামি উম্মত আমরা। আল্লাহ পাক বলেন, আমার হাবিবের সিনার মধ্যে আরিজু আলাইহি কুল্লা রুহানি, রুহানি জগতের সমস্ত এলেমগুলি আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। আল্লাহ পাক বলেন, আপু কোন কাদম মারিফাতা শেষ জামালা ইউসুফ হাইবাতা সুলাইমান কুয়াতা মুসা জিহাদা ইউসা ইলমাল খিজির, এভাবে 20 জন পয়গাম্বরের নাম বলে আল্লাহ পাক বলেন, এই 20 জনের 20টা এলেম আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলি। কখন এটা ভাই? যখন ভূমিষ্ঠ হইলেন, বলতেছেন মিল্লাদুন্না ইলমা, এই যে খিজিরের যে এলেমটা আছে ওই এলেমটা আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। আল্লাহ পাক বলেন মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র। আল্লাহ পাক বলেন মানুষ, জিন, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির যে ভালো গুণগুলি আছে ওই গুণগুলি আমার হাবিবের সিনার মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলি। কেমন দামি নবী পাইলাম, ওই নবীর উম্মত হয়ে বেদামি হয়ে যদি হাসরের ময়দানে উঠি কেমন লাগবে? বুখারী শরীফের মধ্যে জুরাইছেন, আল্লাহর একজন ওলি পাবেন। জুরাইজের ঘটনা আম্বিয়া অধ্যায়ে জুরাইজ আছে, পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের খালাতো বোন আসিফ বিন বারকি আছে। হাসরের ময়দান ওই ওলি আল্লাহর ওলিরা আমাদের চাইতে তাহলে দামি হয়ে যাবে যদি আমরা আল্লাহর ওলি হয়ে না যাইতে পারি। ভাই, এনে যদি প্রশ্ন করা হয় যে যে লোকের কাছে 1 কোটি টাকার মালিক, আরেকজন 1 লাখ টাকার মালিক, আপনারা কারে ধনী কইবেন? 1 কোটি হলো না, যার আমল বালা, আমল বেশি, হাসরের ময়দান তার সম্মান বেশি না? আল্লাহর ওলিদের আমলের সাথে সাধারণ মানুষের আমল কিন্তু টিহে না, তাদের আমল অনেক বেশি। আল্লাহর ওলিদের অন্তর দুনিয়া থেকে সব কিছু সাফ করে একমাত্র রবের জন্যই সব কিছু করে, যা করে আল্লাহর হস্তে করে, আল্লাহর জন্যই করে। এই জন্য তারা দামি হয়ে যাব। আমরা তো হাসরের ময়দানে তাহলে এদের তুলনা টিকতে পারবো না। এই জন্য এলমে মারিফাত, যেটা খিজিরের এলেম ছিল, এটা আমাকে শিক্ষা দরকার আছে না ভাই? বন্ধু আমার, আপনার আমার নবীজি নামাজ পড়াইতেছেন, নামাজের মধ্যে সামনের দিকে হাত বাড়িয়ে দিলেন, নামাজ সমাধা করলেন। এটার আরেকটা ঘটনা আছে, সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে নিয়ে একদিন মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে আছেন, উপর দিকে হাত উঠায় দিলেন। দুইটা হাদিসের পুরোপুরি ভালো মিল আছে। নবীজি সাহাবীদের কাছে জানতে চাইলেন, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেন না। রসুল বলতেছেন, আমার সাহাবীরা, আমি নামাজের মধ্যে কেন সামনের দিকে হাত বাড়িয়ে দিলাম, তোমরা কি আমি রসুলের কাছে জানতে চাবা না? সাহাবীরা বলতেছেন, নবী গো, আপনি কেন নামাজের মধ্যে সামনের দিকে হাত বাড়িয়ে দিলেন? আমি নামাজের মধ্যে জান্নাতের মধ্যে আঙ্গুরের থোকা দেখতে পাইলাম। সুবহানাল্লাহ বলি। ওই যে রসুল বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এটা তিরমিজি শরীফের 3127 নম্বর হাদিস, তিরমিজি 3127 নম্বর হাদিস। রসুল বলেন, মোমেন বান্দা কলবের মাধ্যমে ফেরাসাতের নূর দ্বারা দেখতে পায়, তোমরা মোমেনের ফেরাসাতকে ভয় করো। রসুল নামাজের মধ্যে উনি কেমন করে জান্নাত দেখলেন? আপনি তো নবীর ওয়ারিশ দাবি করেন, আপনি দেখেন নাকি? না দেখলো তো হাফ ওয়ারিশ, ফুল হয়ে যান, চেষ্টা করেন, দেওয়ার মালিক আল্লাহ, করানোর মালিক আল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে আঙ্গুরের থোকা দেখতে পেলাম। লম্বা ঘটনা, একজন বেদুইন সাহাবী বসা ছিলেন, জানতে চাইলেন, নবী গো, আঙ্গুরের থোকা কতটুকু বড় থাক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা, আমি তোমাদের রসুল সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াও কাতার সোজা করে দাঁড়াও, এই হাদিসের মধ্যেই কাতার সোজা করে দাঁড়ায়ও, আমি তোমাদের রসুল দেখতে পাই। শয়তান ছাগলের বাচ্চার ন্যায় তোমাদের দুইজনের নামাজের ফাঁকা জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে নামাজ নষ্ট করার জন্যে। শয়তান দেখছে নি ভাই? না দেখছে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছে। না দেখলে কইল কেমনে? দেহের কবরের পাশ দিয়া যাইতেছে, দেখতেছে কবরের মধ্যে আযাব। সাহাবীরা দেখছে নি? দেখছে। হযরত সারিয়াকে যুদ্ধের ময়দানে পাঠাইছিল, খুতবা দিতেছেন, উনি বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, তুমি জাবাল পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখো। শুধু খালি দেখে নাই বন্ধুরা, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার আমার নবীজি যখন দুনিয়া থেকে চলে গেলেন, যাওয়ার পর দেখবেন যে যাকে ভালোবাসে তার জন্যে মন ছটফট করে কাঁদে, তাকে খালি তালাশ করে। বলা লাগে না যে তার কথা তুমি মনে করো। যারা নবী প্রেমিক মানুষ তাদেরকে বলা লাগে না মাহফিলে আসো। যারা আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত মানুষগুলি এদেরকে দাওয়াত দেওয়া লাগে না। কান পেতে রেখে যখন মাইকিং হয়, কান পেতে রেখে কোন জায়গায় মাহফিল হবে দেখবেন চলে আসে। 2-3 মাইলও যায়, 5-6 মাইলও যায়। আমার বাড়ি থেকে বালুকা 7 কিলোমিটার দূর। আমি বালুকায় ওয়াজ শুনবার লাগি, বালুকায় আমি স্কুলের মাস্টার হয়ে যেতাম দূরে দূরে। যারা নাকি ওয়াজের বক্তা করে দাওয়াত দেওয়া লাগবে, এই যে আপনারা আয়া পড়ছেন, খালি শুনছে এই জন্য এসে পড়ছে যে বক্তার চেহারা সুরত সুর কেমন এগুলি খেয়াল করে না, চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি রসুলের জন্য ছটফট করতেছেন, ছটফট করতে করতে ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘরে উনি স্বপ্ন দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। উফাতের পর উনি স্বপ্নে দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে আজান প্রচারিত করে দিয়েছেন, ফজরের আজান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম ভেঙে গেল, মানে স্বপ্নে দেখতেছে ঘুম ভাঙছে। উনি মসজিদের মধ্যে যায় হাজির হয়ে গেলেন। এক কোণে একটু জায়গা পাইলেন, নামাজ পড়তেছেন। এটা খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায়, আবু বকরের জামানা শেষ, তারপর যখন উমর রাদিয়াল্লাহু জামানা আছে তখনকার ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যায় নামাজের মধ্যে দাঁড়াইলেন। উনি লক্ষ্য করে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেছেন, নামাজ পড়াইতেছেন, সূরা ফাতিহা পড়লেন, তারপর পরই উনি সূরা মিলাইতেছেন। এভাবে সূরা মিলানোর পর যখন নামাজ সমাধা করলেন, সালাম ফিরালেন, নামাজ সমাধা করলেন, মসজিদে নববীর বাবু সালাম দরদে একজন মেয়ে মানুষ পর্দা সহিত আয়েশা বলতেছেন, আল্লাহর নবী গো, এই খেজুরগুলি আমার নতুন বাগানের, আপনি খান এবং আপনার সাহাবীদের মধ্যে বন্টন করে দিন, আর আমার আহাল পরিবার এবং আমার পরিবারের জন্য এবং বাগানের জন্য আপনি রসুলের কাছে দোয়া চাই, একটু দোয়া করে দিয়েন। খেজুর দেয়া গেল কিছুগুলি। আপনার আমার নবী যে স্বপ্ন দেখতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা, কি দেখছে ভাই? স্বপ্ন। আমার কথা বুঝেন ভাই, আমি তো আপনাকে প্রতিবেশী মল্লিকেরই মানুষ, বোঝার কথা। স্বপ্নে দেখতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরগুলি বন্টন করে দিতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে হাত বাড়িয়ে দিলেন, দুইটা খেজুর দিলেন। উনি দুইটা খেজুর চিবায় খাইলেন। নবীজির সবাইকে খেজুর দেওয়া শেষ হলো, অল্প কিছু খেজুর বেঁচে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মধ্যে আবার হাত বাড়ে না, আল্লাহর নবী গো, খেজুরগুলি বড় মিষ্টি, বড় সুস্বাদু, আমাকে আরেকটা খেজুর দিন। রসুল বলতেছেন, আলী তুমি আমার মেয়ের জামাতা, মহব্বতের সাহাবী, তাই তোমাকে আরেকটা খেজুর আমি দিতে পারি না। যদি তোমাকে আরেকটা খেজুর দিই তাহলে আমার সকলকে খেজুর দেওয়া লাগবে। এ কথা বলার সাথে সাথে মসজিদে নববীর মধ্যে এবার বাস্তবে আজান প্রচারিত হয়ে গেল। ফজরে আজান যখন প্রচার হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্যে আজানের শব্দ এলো, উনার ঘুম ভেঙে গেল। উনি লক্ষ্য করে দেখেন মুখের মধ্যে খেজুরের বিচি দানা। সুবহানাল্লাহ বলেন। মুমিন বান্দার স্বপ্ন উহির 46 ভাগের এক ভাগ, বুখারীর হাদিস। উত্তম চরিত্র নবুয়তের 25 ভাগের এক ভাগ। যে আলেমের বা যেই মানুষের চরিত্র ভালো না, ব্যবহার ভালো না, বুঝ জানিয়েন সমস্যা আছে, ধরা খাইতে পারেন হাসরের ময়দানে। কদ আফলাহা মান তাজাক্কাহা, যে নিজে নিজেকে সফল কাম করতে পারলো, পরিশুদ্ধ করতে পারলো, সেই সফল কাম পরিশুদ্ধ কি ভাই? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। রব বলেন একমাত্র রবের জিকির দ্বারাই অন্তর পরিষ্কার হয়, পরিশুদ্ধ হয়, অন্তর শীতল হয়। যা মানিকগঞ্জ গেলে আমাদের শায়েখ শিক্ষা দেয় না, ওনার কোনো লাভ আছে গো? উনি যে এলেমের অধিকারী, সারাদিন বৈশা যদি গাড়ি পেপসি চললে তাও কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো, আর অথচ ওনার কিচ্ছু নাই। শুধু ওনার একটাই চিন্তা ধারণা, যারা গেছেন না দূরে থেকে মনে করবো ও টেহা নেই রে বাপ রে বাপ, অত যায়া দেখে ওনার টেহা পয়সাই নাই, এটা তাই মানুষের দেহাইরা মাহফিল টাহফিল করে ওর কিচ্ছু থাকে না। আমার ওনার বাড়ি গাড়ি এতে কিচ্ছু নাই, গাড়ি টাড়ি এতে যে মুড়িত রাইলে যদি কয় তাহলে আমি দাদা ফিরে কইছিল আমার গাড়ি টায়ারটা পাল্টানো লাগবে, পরে গাড়ি পাল্টা আরেক গাড়ি না থুয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলি। এরকম মুরিদরা আমরা অনেক ভালোবাসি সাহেবকে, মুরিদরাই দেয়। উনার তো এই দান্দা না দুনিয়া, আল্লাহর অলিদের একটাই দান্দা, কিভাবে আল্লাহর আপন করে যাব, কিভাবে কবরে যাব, পরকালের চিন্তা।
আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘুম ভেঙে যাওয়ার পর উনি দেখেন ওনার মুখের মধ্যে বিচি দানা, বিচি দানা মুখের মধ্যে রয়ে গেল। দৌড়ায় মসজিদে নববীর মধ্যে ওই যে ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে যেখানে জায়গা পাইছিলেন, যায় দেখেন ওইখানে জায়গা, ওইখানে দাঁড়া নামাজ পড়তেছেন, ইমামতি করতেছেন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি লক্ষ্য করে দেখেন আপনার আমার নবীজি সূরা ফাতিহার পর যে যে সূরাগুলি মিলাইছিলেন হুবাহুবু ঠিক তাই ভাবে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইভাবে সূরা মিলাইতেছেন। সুবহানাল্লাহ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে যেভাবে সূরা ফাতিহার পর সূরা পড়ছিল, উমর রাদিয়াল্লাহু ওইভাবে পড়তেছে। নামাজ সমাধা করলেন। নামাজ সমাধা করার পর মসজিদে বাবু সালাম দরজার মধ্যে স্বপ্নের মাধ্যমে যে মহিলা মানুষকে দেখেছিলেন, ওই মেয়েকে ওই রকম পর্দা সহিত এসে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যা খলিফা উমরকে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, এই খেজুরগুলি আমার নতুন বাগানে আপনি খান এবং আপনার ভাইদের মধ্যে বন্টন করে দিন। আমার আহাল পরিবার এবং বাগানের জন্য আপনি আমিরুল মুমিনের কাছে দোয়া চাই। উনি খেজুরগুলি নিলেন। নবীজি যেখান থেকে বন্টন করা শুরু করে দিয়েছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হইতেছেন। ভাই আশ্চর্য হইবেন না, আশ্চর্য হওয়ার কথা তো। আপনি মানিকগঞ্জ যায় দেখেন আশ্চর্য হয়ে যাবেন। মনে মনে প্রশ্ন নেবেন, প্রশ্নের উত্তর পাইবেন। বানায় কইতাছি না ভাই, আসলে অনেক সময় থাকলে কোরআন হাদিস, এগুলো কোরআন হাদিসের ঘটনা। আগে মানুষ কম জানতো, এখন তো মানুষ জ্ঞানী, এখন বুঝে। খিজির আলাইহিস সালাম একটা বাচ্চা মারলো, তক্ত ছিদ্র করলো, এতিমের ওয়াল সোজা করে দিল। দেখলো কেমনে বাচ্চা বড় না ফরমান হইব, জাহাজ নিব গা বাদশা এসে জানলো কেমনে, ওয়ালের নিচে মাল আছে দেখলো কেমনে, দেহে নাই না দেখলে জানলো কেমনে। খিজির জানলে রসুলের উম্মত জানতো না, আল্লাহ জানে। আপনি মনে মনে প্রশ্ন নিয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে শায়েখের কাছে কেউ কয়ে দিল নাকি। দেখবেন আপনি জীবন বৃত্তান্ত সব প্রশ্ন, খারাপ কিছু হতো না। খারাপ কি আবার কয় না, গোপন দেয়। আল্লাহ অত্যাধিক ভালো মানুষ, গোপন দিয়ে কয় না, যেটি খারাপ এটি কয় না, ভালো দিয়ে কইব। অনেক আমি কোনো কিছু প্রমাণ চাই নাই, অনেক কিছু দেখার মুরিদরা এমনি এমনি পাগল হয়। ভাই আমি কি একটা চেয়ারম্যান মেম্বার যারা ঘুরে এমনি এমনি ঘুরে না, দেখবেন যে কিছু দেয় তার পিছনে কিন্তু ঘুরে, আপনি এমনি এমনি ঘুরাইতে পারবেন না। আপনিও কিছু লোকের চা পান খাওয়াবেন, দেখবেন আপনার কিছু ঘুরবো, আপনার ভালোবাসবো। আর মেম্বার চেয়ারম্যান যারা ঘুরান এরা এই যে বালা কিছু দেয়, টেয়া পয়সা দেয়, খরচের টেয়া দেয়, যার পিছনে ঘুরে। আমরা শায়েখের পিছনে কিছু না দিলে কেমনি ঘুরি, এমনি পাগল হয়েছি। টেয়া পয়সা দেন, আমরা টেয়া পয়সার জন্য ঘুরি না, অন্য কিছু দেয়, যা আপনি গেলে আপনার পাইবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, স্বপ্নের মাধ্যমে যেমন দেখলাম খলিফা উমরের মধ্যেও তো তেমন দেখতেছি।
খলিফা উমর যখন আলীর কাছে আসলেন, আলী হাত পাতলেন, উনাকেও দুইটা খেজুর দিলেন, রসুলও দুইটা দিয়েছিলেন, উমরও দুইটা দিলেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে খেজুর দুইটা দিয়া দেখেন, ওই যে ঘুমের মধ্যে যে খেজুরগুলির স্বাদ পেয়েছিলেন, মিষ্টি পেয়েছিলেন, মজা পেয়েছিলেন, ওই রকমই মজা লাগলো। আবারও হাত পাতলেন, ভাই উমর আমাকে আরেকটা খেজুর দিন। এবার খলিফা উমর বলতেছেন, ভাই আলী, স্বপ্নের মাধ্যমে ঘুমের ঘরে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে দুইটার অধিক খেজুর দিত, আমি উমরও তোমাকে দুইটা থেকে দুইটা দিয়া মাহরুম করতাম না, আমিও তাই দিতাম। সুবহানাল্লাহ বলে। আলী বলতেছেন, ভাই উমর, এটা তো আমি স্বপ্নে দেখলাম, আপনি কেমনে জানলেন? উমর বলতেছেন, ভাই এটাই মুমিনের ফেরাসাত, এটাই মুমিনের ফেরাসাত। আমরা হলাম এমন দামি নবীর দামি উম্মত। তাই বলি বন্ধুরা আমার, বেদামি হয়ে যেন আমরা না বসে থাকি, যাইয়েন দেখার জন্যে। দেখতে গেলে তো আর ভাই আটকে রাখতো না নাকি? কেউ রে বান্ধা রাখে, আমি যে দলে ঢুহেন কেউ তো বান্ধা রাখতো না। এই জন্যে যাইবেন দেখার জন্যে, গেলে কি পাইবেন না পাইবেন এটা আপনারটা তো আপনি বুঝবেন। তরিকার জগতে না ভাই বোঝা যায়, কিন্তু অন্যকে বোঝানো যায় না। এটা আপনি কি বুঝাইবেন? আর একজনে বুঝাইতে যাবেন, আপনারটা বন্ধ হয়ে যাবে।